নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর এই অক্টোবর মাস শেষ হতে চলেছে। এই অক্টোবর মাসে বুগেনভেলিয়ার পরিচর্যা করার সঠিক সময়। দেখতে পাচ্ছ বন্ধুরা, bougenveliya গাছে ফুল চলে এসেছে। আর এই bougenveliya গাছে একটা কি সুবিধা, এতে খাবার দাও না দাও, জলের একটু টান হলেই ফুল চলে আসে। bougenveliya জল খুব কমই পছন্দ করে, কিন্তু ভালো ফুল পেতে গেলে কিছু খাবার দিতে হবে এই অক্টোবর মাসে। এই অক্টোবর মাসে তোমরা হার্ড পুনিং করতে পারো। হার্ড পুনিং যাদের আগে হয়ে গেছে তারা এখন সফট পুনিং করতে পারো। গাছকে সফট পুনিং করলে ঝাঁকড়া হবে বেশি। আর যদি হার্ড পুনিং হয়, হার্ড পুনিং করে দিলে আরও সুন্দর গাছ ঝাঁকড়া হয়ে যাবে, কিন্তু ফুলটা আসবে একটু দেরিতে। আমি দেখো বন্ধুরা সবকটা গাছে প্রুনিং করে দিয়েছি। এরম সফট প্রুনিং করলে শুধু ডগাগুলো ছেঁটে দিলে গাছ সুন্দর ঝাঁকড়া হবে আর ফুলের সংখ্যা প্রচুর হবে, ফুলও বেশি হবে সংখ্যায়। দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রতিটা গাছকে আমি ছেঁটে দিয়েছি ডগাগুলো। আর ছেঁটে দেওয়ার সাথে সাথে এখন এই অক্টোবর মাসে কিছু খাবার দিতে হবে, না হলে ভালো ফুল আসবে না। খাবার দেয়া না দেয়াতে অল্প যেমন ফুল আসবে, আর খাবার দিলে খুব সুন্দর গাছ ভরে ফুল আসবে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, মাটিটা খুব শক্ত হয়ে গেছে। তোমরা এখন রিপোর্টিংও করে দিতে পারো। রিপোর্টিং করে দিলে কি হয়, পুরোনো মাটিটাকে ফেলে দিয়ে নতুন মাটি দিলে গাছ আরও সুন্দর হবে। কিন্তু আমি কিছুদিন আগেই রিপোর্টিং সব করেছিলাম, তাই জন্য এখন আর রিপোর্টিং করব না। গোড়ার মাটিটা শক্ত হয়ে গেছে, একটু খুশে দিয়ে আলগা করে দেবো। কিছু এই অক্টোবর মাসে খাবার দিতে হবে, না হলে গাছ ভর্তি ফুল আসবে না। যার জন্য এই অক্টোবরের শেষের দিকে যদি এই খাবারটা দিই তাহলে নভেম্বরে প্রচুর ফুল আসবে গাছ ভরে। আর দেখো বন্ধুরা, এই টবের মাটিটা পুরানো মাটি ছিল, আমি ওপর থেকে খানিকটা মাটি তুলে ফেলে দিয়েছি। আর এখানে যেটা নিয়েছি পুরানো গোবর সার, 1 থেকে 2 বছরের পুরানো গোবর সার হতে হবে। এর জায়গায় তোমরা গোবর সার না হলেও ভার্মি কম্পোস্ট দিতে পারো, যে কোনো কম্পোস্ট হলেও হবে। এইখানে আমি নিয়েছি নিম খোল এক মুঠো, এই চামচের 1 চামচ নিয়েছি ডিএপি, আর হাফ চামচ নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট। মাটিটাকে হালকা করবে আর ডিএপিটা গাছের গ্রোথ বাড়াবে। পোকামাকড় মাটিতে যাতে না হয় তার জন্য নিমখোলটা নিয়েছি। এটা 8 ইঞ্চি টবের জন্য আমি যে খাবারটা দেখাচ্ছি, এসব কিছুকে একসঙ্গে মিক্স করে নেব।
দেখো বন্ধুরা, এই যে মাটিটা তুলে নেওয়ার পর খানিকটা এখানে আমি দু মুঠো মতো কম্পোস্ট দিয়ে দেবো। এই যে খাবারটা এখন দিচ্ছি, এরপর তোমরা সপ্তাহে একদিন করে খোল পচা জল আর সপ্তাহে একদিন করে কলার খোসা পচানো জল দিতে পারো, তাহলে ফুল আরও সুন্দর আসবে, গাছ ভরে যাবে ফুলেতে। সব খাবারকে একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে মাটির সঙ্গে একটু মিশিয়ে দিয়ে ওপর থেকে আরও কিছুটা মাটি ঢাকা দিয়ে দেব। সকালে জল দিয়েছি, তাই জন্য মাটিটা একটু ভিজে ভিজে আছে। আর ওপর থেকে নতুন মাটি কিছুটা ঢাকা দিয়ে দিলাম সারগুলো, কারণ পুরোনো মাটিটা আমি খানিকটা তুলে ফেলে দিয়েছি, যার কারণে টবটা খালি হয়ে গেছে। এই জন্য নতুন মাটি কিছুটা দিয়ে ভর্তি করে দিলাম। এবার এখানে আমি 500 গ্রাম জল নিয়েছি আর তাতে 1 চামচ সার্ফ পাউডার দিয়ে দিলাম, যাতে গোড়ায় কোনো ফাঙ্গাস না লাগে, সেই জন্য সার্ফ পাউডারটা গুলে এবার টবেতে ঢেলে দেব। এইভাবে তোমরা মাসে একবার খাবার দিতে পারো, আর সপ্তাহে সপ্তাহে একবার করে লিকুইড খাবার দিলে খুব সুন্দর bougenveliya গাছে গাছ ভরে ফুল আসবে। আর যাদের গাছে খাবার দেওয়ার পরও ফুল আসছে না, তাদের কি হবে, যে শুধু পাতায় ভরে গেছে কিন্তু কোনো ফুলের দেখা নেই, তাহলে কি করবে, খাবার দেওয়ার আগে সমস্ত গাছের পাতাকে ছেঁটে ফেলে দেবে, একদম গাছটাকে পুরো ন্যাড়া করে দেবে। তারপরে খাবার দেওয়ার পর ফুল সানলাইটে কর রোদ্দুরে রেখে দেবে, দুদিন জলে টান দিলেই এরকম গাছ ভর্তি ফুল চলে আসবে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও গাছ বাগানের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।